তো দেখো শুভ সকাল বন্ধুরা। তো সকালে ঘুম থেকে উঠে পড়লাম, উঠে তারপরে বাসি কাজ।
বন্ধুরা, কেমন আছো সবাই? উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে ব্লগটা আমি শুরু করলাম। তো সকাল থেকে আজকে একটু সকাল সকাল শুরু করেছিলাম। সকালে যেহেতু এখন কদিন ছাদে শোয়া হচ্ছে, তো সকালে উঠে যে সূর্য ওঠাটা তোমার সাথে একটুখানি শেয়ার করলাম। আর মা তো কাল আমার সাথে এসেছে, তো মারও স্নান হয়ে গেছে। মা তো কাল থেকে উপোস করেছিল, মা আগে স্নান করে নিয়েছে, তারপর আমি স্নান করলাম। আজ তো আবার সোমবার, তো আজ পুজো দেবো জন্য শাড়ি পরেছি। আর আমার যে দুয়ারের সামনে যে বাবা শিব মন্দিরটা আছে সেখানে পুজো দেবো। আগে ঘরে পুজোটা দিইনি, তারপর আমি মন্দিরে পুজো দেবো। এই ঠাকুরের বাসন ধুয়েছিলাম, তুলসী গাছে জল দিয়েছিলাম সকালবেলাতে। আর এখন স্নান করে পুজো করব। তো এখানে ও কটা পদ্ম ফুল পেয়েছে, তো এখানে কটা পদ্ম ফুল নিয়ে এলো। আর তোমাদের দাদাকে দিয়ে বেলপাতা, আর বাড়িতে যে টুকটাক কটা ফুল ফুটেছে, তো ফুল দিয়ে এখন পুজো করব। এখন ঘরে তো পুজোটা করে নিই, ঘরে শিবকে পুজোটা দিয়ে নিই, তারপরে আমি মন্দিরে যেয়ে পুজো দেবো। আর এখানে পদ্ম পাতা এনেছি, তার পদ্ম পাতাতে খাবো ভাবছি। তো চলো নিস্তির মনে আগে পুজোটা দিয়ে নিই, তারপরে তোমার সাথে আবার কথা বলবো। দেওয়া কমপ্লিট। আর যেহেতু সোমবার, ওই জন্য প্রদীপটা এখন একবার জ্বাললাম, আবার সন্ধ্যেবেলা সন্ধ্যা প্রদীপটা। তো সুন্দর করে আমার পুজো দেওয়া কমপ্লিট। শাড়ি পরে প্রচণ্ড পরিমাণে গরম করছে, শাড়িটা খুলে দিলাম। আর মন্দিরে যেও আমি, এই যে মন্দিরটা আছে সেই মন্দিরটা, সেখানে যেও আমি পুজো দিয়ে চলে এলাম। এটা বসালাম, ভাত হচ্ছে।
তো এখানে ওকে জলখাবার খেতে দিয়ে দিচ্ছি, জলখাবার ও খাচ্ছে। আর ভাতটা পোস্তটা নামিয়ে রেখেছি। এখানে মাটন এনেছে, মাটন করবো, কারণ মা চিকেন খায় না। কাল থেকে আমার বাড়ি এসছে, উপোস করেছে। হ্যাঁ, মাটনের ঝোল করবো। আর আমি নিরামিষ খাচ্ছি, বড় মেয়েটা মাটন খায় না, ওদের তিনজনাকার মতন। মা জলখাবার খেয়ে এখানে ফ্যানটা চালিয়েছি, ছোটো মেয়েটা এখানে শুয়ে আছে। আর কালকে যে দইটা এনেছে, এখানে একটা 9টা 12টা গাছগুলো এখানে লাগিয়ে দিচ্ছি। আর বিকেলে ভাবছি একটু দই বড়া করবো, ওই জন্য বিড়ি কলাইয়ের ডালটা একটু ভিজতে দিয়েছি, ভিজলে পরে বেশ ভালো হবে। আর ফ্রিজ ভর্তি এখন জল আর জল, কারণ পাশের বাড়িতে ওরাও জল রাখতে দিচ্ছে, ওদের বিয়ে বাড়ি। আর এখানে আমি আম এনেছি, আমগুলো রাখলাম, লেবু টেবু সব এখানে আছে। আর ডাল, এই ভাত আর পোস্তটা নামিয়েছি। তো মাটনটা এখানে কুকারে করলাম, কুকারে করেছি বলে মাটনটাও আমার হয়ে গেছে। আর মাটনটা হয়ে গেছে। মাটনটা খুব একটা পাতলাও দেখো ঝোল করিনি, আর খুব একটা মোটাও ঝোল করিনি। মাটনটা দেখে বেশ সুন্দর কালারটাও এসছে বেশ সুন্দর। মাটনের ঝোল দিয়ে কেন দুপুরে ভাত খেতে পছন্দ করে বলো? আমরা বাঙালিরা তো কম বেশি সবাই পছন্দ করি। আর আজকে ধরো তো এখনও মানে মেঘলা মেঘলা করছে, তো একটা গুমোট গরম ছাড়ছে। আর বিকেল তো বড় মেয়েটা এখানে রয়েছে, ওদের স্নান হয়ে গেছে। তো এখানে মাটনের মানে রান্নাটা করছিলাম, ও তাকে এখানে শুয়ে আছে। আমার তো রান্না কমপ্লিট, বাসন টাসন যা ছিল একটু ধুয়ে নিয়ে চলে এলাম। আর ওকে এখানে খেতে দিয়ে দিলাম মাটনের ঝোল, ভাত আর পোস্ত। ছোটো মেয়েটাকেও দিয়েছি। আর আমাদের ভাতগুলো একটু দূরে রেখেছি, মা কাল থেকে উপোস করে আছে বলে রান্নাটা হলো, তারপরে খেতে দিয়ে দিলাম। মানে টাইম হয়ে গেছে 1টা 10-15 মতো টাইম হলো, খেতে দিয়ে দিয়েছি। তো খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে দিয়েছি সবাই টানা। তারপর বিকেল হয়ে গেছে, বিকেলেও চা খেতে বসে পড়েছি। বললামই তো লোকজন এলে আমার ভিডিওটা কেমন উলট পালট হয়ে যায়, আমি ঠিক মতো ভিডিও করতে পারি না। এ গল্প, তারপরে মা এসছে, মায়ের সাথে তো গল্প করছি, খুব একটা মা আসে না, এসেছে অনেকদিন পর। তো বিড়ি কলাইয়ের ডালটা যে ভিজিয়েছিলাম মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখো তেঁতুলটা ভিজতে দিয়েছি, তো মায়ের জন্য বানালাম। তো এখানে ধরো অনেকগুলোই হয়েছে। আর তেঁতুলের চাটনিটা ঘরেই করলাম, দইটা এখানে ফেটিয়ে রেখেছি, এখানে তেঁতুলের চাটনিটা আমি ঘরেই করলাম, তো মায়ের জন্য বানালাম। তো চলো মাকে দিলাম, মা এখন ছাদে বসে আছে বিকেলে চা খেয়ে, আমরা একটু পরে খাবো। তো মাকে দিলাম, মা এখন এখানে খাচ্ছে। আর মা অনেকদিন পর এসছে, আমার আজ 15 বছর বিয়ে হয়ে গেছে, আজ পর্যন্ত মাকে আমি একটা ব্লাউজও দিতে পারিনি। তো এই দোকানটার থেকে মায়ের জন্য একটা শাড়ি নিলাম, তো মাকে একটা শাড়ি দিলাম। তো দোকান থেকে চলে এসে তো মা আর বড় মেয়েটা ছোটো মেয়েটা ছাদে শুয়েছিল, আমরা দুজনাতে গেলাম দোকানে, তো শাড়ি নিয়ে চলে এসেছি। তারপরে আমরা এখানে একটু মুড়ি খেলাম। আর ভিডিওটা আর বেশি বড় করব না, তো চলো রাখছি এখন।